আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এটা হলো টং টুইস্টারের তৃতীয় পর্ব। যাদের টং টুইস্টারের প্রবলেম আছে তারা এই টং টুইস্টারগুলা আপনারা নিয়মিত প্র্যাকটিস করলে ইংলিশের জড়তা কেটে যাবে, আপনারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথাবার্তা বলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা চলুন আজকের lesson টি শুরু করা যাক। এক নম্বরে আছে দেখেন এখানে, Sheep should sleep in a shed. Sheep should sleep in a shed. তাহলে এটাকে আমরা কি করব? প্রথমে আমরা ভেঙে ভেঙে ওয়ার্ডগুলো আমরা পড়বো, হ্যাঁ, তারপর আমরা স্পিডটা আস্তে আস্তে আমরা বাড়াবো। Sheep should sleep in a shed. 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 এখন একটু স্পিডটা বাড়াবো, হ্যাঁ। Sheep should sleep in a shed. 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 আপনারা আমার সাথে এভাবে প্র্যাকটিস করুন। Sheep should sleep in a shed. Sheep should sleep in a shed. Sheep should sleep in a shed. এবং ওয়ার্ডগুলো অবশ্যই সঠিকভাবে উচ্চারণ করবেন, হ্যাঁ। Sheep should sleep in a shed. Sheep should sleep in a shed. তারপর আমরা দেখি কি আছে। দুই নম্বরে আছে হলো she sees cheese. She sees cheese. এটা she, she এর পরে সিজ, SEES, এটা উচ্চারণ হবে সিজ, দন্ত্যাস রসিকা জ, হ্যাঁ, সিজ, she সিজ, হ্যাঁ, she sees সিজ, সিজ। তারপরটা হলো CHEESE, এটাও হবে উচ্চারণ হলো বাংলাতে চ আছে না, চ রসিকা জ, চিজ, চিজ। আর তার আগেরটা হবে দন্ত্যাস রসিকা জ, সিজ, সিজ, হ্যাঁ। এভাবে সঠিক উচ্চারণটা করবেন। She sees cheese, she sees cheese, she sees cheese, she sees cheese, she sees cheese. এবার এখন একটু স্পিডটা আস্তে আস্তে বাড়ান। She sees cheese, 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 she sees cheese. তিন নম্বরে কি আছে আমরা দেখি। এটা হলো zebras, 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 zebras jig, ZIG, jig, হ্যাঁ, zebras jig and zebras jug, zebras jig and zebras jug, zebras jig and zebras jug.
Zebras zig and zebras zag, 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 zebras zig and zebras zag. 4 নাম্বারটা কি আছে আমরা দেখি। এটা হলো the blue blue bird blinks, blinks, হ্যাঁ, the blue blue bird blinks, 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 the blue blue bird blinks. এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আর আসল কথা হলো এটা আপনারা মুখস্থ করবেন না, আপনারা প্রতিদিন একবার দুইবার করে পড়বেন। হ্যাঁ, সকাল সন্ধ্যা, যেরকম সকাল সন্ধ্যা 30 তাসবিহ আদায় করে না, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বা 33 বার একটা দোয়া আছে, হ্যাঁ, এইভাবে পড়ে। এরকম সকাল সন্ধ্যা এটা আপনারা পড়বেন, মুখস্থ করবেন না, মানে Reading পড়বেন, কয়েকবার প্র্যাকটিস করবেন, দেখবেন ইনশাআল্লাহ আমি আশা করি আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আপনাদের অবশ্যই অবশ্যই মুখের জড়তা কেটে যাবে। হ্যাঁ, লাস্টেরটা আমরা দেখি 5 নম্বরে আছে হইলো FOUR। এটার উচ্চারণ আমরা সবাই কি বলি, এটার উচ্চারণ আমরা বলি ফোর, তাই না? কিন্তু না, এটা হলো মিস্টেক। হ্যাঁ, এটা আপনারা ফোর না, এটা ফো, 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 FOUR ফো, FOUR ফো, আর FOR for. আমরা বলি কি FOR for, for না, এটা হলো ফ, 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 মানে এফ এর উচ্চারণ হবে দুই উপরে দুই দাঁত F R B, V, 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 যেটা দিয়ে ভলিউম লেখে বা ভাইরাল। হ্যাঁ, এই এফ, এফ এবং বি এর উচ্চারণ হলো উপরের দাঁত নিচের ঠোঁট, উপরের দাঁত নিচের ঠোঁট। যেমন আমি উচ্চারণ করি F, F, V, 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 হ্যাঁ, এভাবে উপরের দাঁত নিচের ঠোঁটে এটা উচ্চারণ হয় এফ এবং ভি। তাহলে এটাও ফোর হবে না, ঠিক আছে? এটাও কি হবে এভাবে ফো, ফো, four fine fresh fish for you, for you, for না, ঠিক আছে? ফ, ফ, FOR, ফ, FOR, ফ, four, four fine fresh fish for you, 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 four fine fresh fish for you. আমরা এখন প্রথম থেকে আবার একটু প্র্যাকটিস করে নিই, আপনারাও আমার সাথে প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ আপনাদের মুখের জড়তা কেটে যাবে। হ্যাঁ, এক নম্বরে হলো শিপ। হ্যাঁ, sheep should sleep in a shed, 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 sheep should sleep in a shed.
আল্লাহ। তারপরটা হলো she she's sees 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 she she's sees। আগে কি করবেন? আগে আস্তে আস্তে পড়বেন, হ্যাঁ, ধীরে ধীরে পড়বেন। ধীরে ধীরে পড়ে আপনারা দেন কি করবেন, আস্তে আস্তে স্পিডটাকে বাড়াবেন, ঠিক আছে? She she's sees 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 she she's sees। তিন নম্বর হলো জেব্রাস, ঠিক আছে? জেব্রাস জিগ, এটা প্রথমটা হবে জিগ, তারপরটা হবে জাগ, জাগ, জিগ জাগ, হ্যাঁ, মনে রাখতে হবে, একটু খেয়াল করে পড়তে হবে, ঠিক আছে? Zebras zig and zebras zag, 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 zebras zig and zebras. ও, দম শেষ হয়ে যায়, হ্যাঁ? Zebras zig and zebras zag, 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 zebras zig and zebras zag। তারপরটা হলো the blue blue bird blinks, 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 the blue blue bird blinks। তারপরটা হলো four, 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 yeah, four, four fine fresh fish for you, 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 four fine fresh fish for you। এভাবে আপনারা প্রতিদিন একটু অল্প কিছুক্ষণ সময় দিয়ে আপনারা প্রতিদিন প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনাদের মুখে জড়তা কেটে যাবে। হ্যাঁ, আর যারা এখনো মানে এই টং টুইস্টারের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে ভিডিওটা দেখেন না, তারা আমি আশা করি আপনারা প্রথম পর্বটা আগে দেখবেন, দেন আপনারা দ্বিতীয় পর্বটা দেখবেন, এরপর তৃতীয় পর্বটা দেখবেন। এইভাবে আমরা ধারাবাহিকভাবে আরো অনেকগুলো পর্ব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে দিব, দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে বন্ধুরা, আজকের lesson টা এখানে শেষ করি, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন lesson এ। সে পর্যন্ত কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আজকের lesson টা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।